ভাই কি করতেছেন?
আরে ভাই, আজকে আজব এক রোবট চলে আসছে ভাই, যে রোবট চলে আসছে ভাই।
রোবট চলে আসছে। ভাই মাংস টাংস ঢালতেছেন, কি করবেন এটা? মাংস, কাঁচা মাংস কতক্ষণ লাগবে?
এটা তো হলো রান্না হবে আজকে একদম কাঁচা। কত এখন যে রান্না বান্না হচ্ছে, অনেকে দেখা যায় 1 ঘন্টা 0.75 ঘন্টা সময় লেগে যায়, বাট আজকে রান্না হবে মাত্র 10 মিনিটে রান্না হবে, মাত্র 10 মিনিটে রান্না হবে।
রাইট রাইট, 10 মিনিটে, মাত্র 10 মিনিটে রান্না হবে
এই যে কাঁচা মাংস তো সেটা বোঝানোর জন্য আমি একটু ধুয়েও দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে।
কাঁচা মাংস। আচ্ছা ওকে, পানিও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে কতটুকু মাংস দিচ্ছেন ভাই?
এখানে আপনার 2 কেজি হলো চিকেন আর হলো 1 কেজি আলু, টোটাল 3 কেজি।
আচ্ছা, কিন্তু কোনো চুলা ছাড়া আপনারা কিভাবে রান্না করতেছেন? এটা কি চুলা ছাড়াই?
ভাই আজকে চুলা ছাড়াই রান্না হবে, চুলা বাদ।
আচ্ছা,
আচ্ছা চুলা ছাড়াই রান্না হবে আজকে বললাম না রোবটে রান্না হবে।
রোবটে।
হ্যাঁ রোবটে রান্না হবে আজকে,
আচ্ছা, চুলা ছাড়া, সেট ছাড়া, কুকিং সেট ছাড়া, পাতিল ছাড়া, ম্যাচ ছাড়া, গ্যাস ছাড়া, সব ছাড়াই এইটাতেই সবকিছু হবে।
জি সব ছাড়া, সব ছাড়া আজকে হবে। এইটাই তো জাদুকরী রোবট বলে এটাকে।
আচ্ছা, জাদুকরি রোবট।
জি জাদুকরী রোবট।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা
জি আমি এটা অলরেডি ঢাকনাটা ইয়ে করে দিচ্ছি।
প্রেশার কুকার। আচ্ছা, ইলেকট্রিক প্রেশার কুকার।
হ্যাঁ ইলেকট্রিক। জি বিসমিল্লাহির রহমানির রহিম, এটার কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা, এখন কিন্তু আমরা ঢাকনাটা লাগাই দিলাম, তারপর এখন কিন্তু 0-0-তে আছে।
জি জি
এখন কিভাবে চালু করব? জাস্ট এখন আমরা রাইসে দিয়েছি, এটা তো রাইস না, যেহেতু রাইসে আমরা দিয়েছি 12 মিনিট সময় নিবে।
জি জি
আর এখানে ক্যান্সেল করে কিন্তু আপনারা যে কোনো অপশন কিন্তু আপনারা করতে পারবেন। যদি অপশন না বুঝেন তাহলে ফাস্ট কুকিং এ দিয়ে দিবেন। ফাস্ট কুকিং এ দিলে 10 মিনিট সময় নিবে।
হ্যাঁ ফার্স্ট।
আচ্ছা, 10 মিনিট কিন্তু সময় নিয়েছে।
জি
আচ্ছা আচ্ছা ওকে, পাশাপাশি শুধু কি মাংসই রান্না করবো এটাতে?
না না, এর পাশাপাশি এটাতে আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার আছে সব রান্না করা যাবে।
আচ্ছা,
যেহেতু আজকে চিকেন রান্না করতে, তার পাশাপাশি আরেকটা জিনিস করতেছি, সেটা হলো এটা খিচুড়ি হবে ভাই।
এটা কি খিচুড়ি? খিচুড়ি হবে ইলেকট্রিক প্রেসার কুকারে।
জি আজকে খিচুড়ি হবে, জি সব হবে।
আচ্ছা
আজকে বললাম না আজও এক রোবট নিয়ে আসছি যেটাতে সব হবে, আল্লাহর দুনিয়ার সব রান্না হবে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, এইভাবে কিন্তু আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন, ভাত, পোলাও সবকিছু রান্না করতে পারবেন, বিরিয়ানিও তো রান্না করা যাবে।
জি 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 সব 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 খাবার রান্না হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আলু কিন্তু দিয়ে দিছে, মসুর ডাল দিয়ে দিছে, খিচুড়ি হয়ে যাবে একবারে ডালে চালে খিচুড়ি।
ডালে ছাড়ে খিচুড়ি।
আচ্ছা আচ্ছা,
ওয়েদারটাও বাইরে মনে একটু ঠান্ডা ঠান্ডা আছে কি?
একটু ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে, আল্লাহ যদি দেয় তাইলে হবে।
আচ্ছা ইনশাআল্লাহ।
ঠিক আছে, একটু মশলাটাও দিয়ে দিলাম।
ওকে, মশলাটাও দিয়ে দিলাম আমরা।
জি
এই যে কতটুকু রান্না করা যায় ভাই এটাতে, কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো 8 লিটার আর একটা হলো 6 লিটার, ঠিক আছে।
এইটা হচ্ছে 8 লিটার আর এইটা হচ্ছে 6 লিটার।
হ্যাঁ এটা 8 লিটার, এটা হলো 6 লিটার।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ইলেকট্রিক প্রেশার কুকার কিন্তু আমরা দেখাচ্ছি, যেটাতে আপনারা দুনিয়ার যত খাবার আছে সবকিছু কিন্তু এক ইলেকট্রিক প্রেসার কুকারে রান্না করবেন।
জি আমি একটু পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, পরিমাণ মতো, কেমন পরিমাণ লাগে ভাই?
জি এটা হলো আপনার বেশি বেশি পানি তো লাগবে না।
আচ্ছা
এই যে আপনি দেখেন, এই যে একটা জিনিস দেখেন মেজারমেন্টটা, আপনার যদি খিচুড়িটা একটু যদি আপনি লেটকা খান, একটু নরম খান, পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু বেশি লাগবে,
আর যদি একটু শক্ত খান তাহলে একটু কম দিবেন, একটু কম, ব্যাস, আর কিছু না, আর কিছু না।
একটু কম দিবেন। আচ্ছা, আর কিছু না।
আর আপনি ফাস্ট কুকিং এ দিয়ে ক্যান্সেল করে আপনি চাইলে আপনি ক্যান্সেল করে আবার দেখতে পারেন যে কি পরিমাণ হয়েছে।
ওকে। আচ্ছা, যদি ভাত রান্না
খুব ইজি, খুব ইজি।
করি, তাহলে কি পরিমাপটা সেম থাকবে, পানির মাপটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কোনো মার টার তো গালতে হবে না।
কিচ্ছু করতে হবে না ভাই, একদম ঝামেলা মুক্ত।
আচ্ছা, ঝামেলা মুক্ত।
আপনার টাইমটা হয়েই আপনার যে টাইমটা নিবে ফাস্ট কুকিং যে 10 মিনিট টাইম নিবে, সেই টাইমটাইতেই আপনার রান্না হয়ে অটো স্টপ হয়ে যাবে, সবচেয়ে স্টপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হয়ে, আচ্ছা, অটোমেটিক স্টপ হয়ে যাবে কিন্তু।
জি,
আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা খিচুড়ি হইতে তো অনেক সময় লাগে, এটাতে কতক্ষণ লাগবে?
কোনটা এটাতে মাত্র 10 মিনিট, মাত্র 10 মিনিট টাইমটা ধরেন ইনশাল্লাহ।
মাত্র 10 মিনিট। আচ্ছা, মাত্র 10 মিনিট।
আর আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, আর সর্বোচ্চ শেয়ারকারী প্লাস হলো সর্বোচ্চ কমেন্টকারীর জন্য, সর্বোচ্চ শেয়ারকারী এবং সর্বোচ্চ কমেন্টকারীর জন্য।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 2 লিটার প্রেসার কুকার থাকবে গিফট, এবং কমেন্ট করে জানাতে পারলে দাম 8 লিটার ক্যাপাসিটির দাম হবে কত, তার জন্য আছে গিফট।
জি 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 জি
আচ্ছা, এখন তো আমরা খিচুড়ি বসিয়ে দিয়েছি, এখন এটা লক করে দিব নাকি?
জি জি, শুধু লক করে দিব তাহলেই হয়ে যাবে।
আচ্ছা, ওকে, লকটা আমরা একটু করে দেই।
জি,
দেখেন এই যে ঢাকনা আছে, একবারে ইজি কিন্তু।
খুবই ইজি,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখন কিন্তু লক হয়ে গেছে।
এই হয়ে গেছে।
এইবার এইখানে দেখেন রাইস আছে, যদি রাইসে আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু 12 মিনিট সময় কিন্তু অটোমেটিক নিয়ে নিয়েছে।
জি,
আর 12 মিনিটে কিন্তু এই খিচুড়িটা হয়ে একেবারে আপনাকে রেডি করে দিবে, পুরোপুরি রেডি।
পুরো রেডি, পুরোপুরি রেডি।
আচ্ছা, 8 লিটার ক্যাপাসিটি আছে, এখানে 6 লিটার ক্যাপাসিটি আছে।
জি,
এটা কি সিঙ্গেল হাঁড়ি ভাইয়া?
এটা সিঙ্গেল হাঁড়ি, আপনারা চাইলে ডাবল হাঁড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ প্রোডাক্ট আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
জি জি
আচ্ছা, ওকে, এইটা হচ্ছে 8 লিটার। আপনারা একটু কমেন্ট করেন আজকে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, এইটার প্রাইস আজকে কত হবে?
জি,
15 in 1, যেটাতে আপনারা সবকিছু করতে পারবেন, rice, porridge, stew, beef, mutton, cake, pizza, pudding থেকে শুরু করে। তাহলে তো একটা ওভেনও দরকার নাই,
না না, ওভেনের যদি এটাকে ঠিক মতো আপনারা ইউজ করতে পারেন, একটু মাথা খাটিয়ে একটু শেখার চেষ্টা করে যদি কাজটা করেন, আপনি আমার মনে হয় ওভেন ইউজ করবেন না, আপনি চুলার কাছেও যাবেন না, আপনি খুব সুন্দরভাবে গল্প করবেন আর রান্না করবেন।
ইউজ করতে পারেন। আচ্ছা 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 আচ্ছা, এইখানে তো আমরা খিচুড়ি দিয়ে,
ঠিক আছে, অনেক সময় গেস্ট আসলে আমরা শুধু রান্নাঘরে চলে যাই, দেখা যায় গেস্টের সাথে গল্প করতে পারি না, ঠিক না?
রাইট রাইট রাইট।
এমন সামনে কোরবানির ঈদ, দেখেন অনেক গেস্ট আমাদের আসবে, কেউ গ্রাম থেকে শহরে যাবে, আবার কেউ শহর থেকে ঢাকায় আসবে, এরকম হয়।
আচ্ছা, ঢাকায় আসবে এরকমই হয়।
হ্যাঁ হয়, বাট তো এর মধ্যে এই মানুষগুলাকে কিন্তু অল্প সময়ের জন্য যায়, বেশি সময়ের জন্য যায় না।
আচ্ছা আচ্ছা, রাইট।
আর দেখা যায় তারাও, ওনারাও ব্যস্ত, আবার গেস্ট যারা তারাও দেখা যায় এখান থেকে যায় আরেক জায়গায় যাবে, এই ব্যস্ততা থাকবে।
আচ্ছা, তাহলে আচ্ছা
তার মধ্যে অল্প সময়ের মধ্যে গল্প অনেক বেশি হবে আর খাওয়া হবে খুব দারুণ, খুব দারুণ।
আচ্ছা, খাওয়া হবে খুব দারুণ। দেখেন আপনারা এইখানে খাবার বসিয়ে দিয়ে গেস্টের সাথে গল্প গুজব করবেন এবং
আর এটাতে সবচেয়ে বড় ব্যাপার হলো, আমার মনে হয় যেন আপনি যদি আজকের খাবারটা আপনি একটু টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন, এগুলোতে রান্না করলে স্মেলটা পুরোটাই খাবারের মধ্যে থাকে, অন্য যেমন নাড়াচাড়া রান্নাগুলোর খাবারগুলো কিন্তু বের হয়ে যায়, যার জন্য খাবারের পুরো টেস্টটা অনেক সময় পাওয়া যায় না।
আচ্ছা, খাবারের মধ্যে। আচ্ছা
আর এটাতে আমি বলবো ওগুলো থেকে টেস্ট অনেক বেশি ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বেশি ভালো পাবো। আচ্ছা, যেটা বলছিলাম এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 6 লিটার।
অবশ্যই 6 litre capacity.
রান্না করতে পারবো কতটুকু ভাই, এটা একটু বলে দেন আবার।
আপনি এটাতে যেমন হলো গোস রান্নার মেজারমেন্টটা আলাদা, আবার হলো ভাত রান্নার মেজারমেন্টটা আলাদা, দুইটা দুই রকম আর কি।
আচ্ছা, আলাদা। আচ্ছা
যেমন হলো আপনি এটার মধ্যে চাইলে 1 থেকে 1.5 কেজি আপনি ভাত রান্না করতে পারবেন, 1.5 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা, 1 থেকে 1.5 কেজি। আচ্ছা, আর গোস্ত রান্না করলে
আর এটা থেকে 2 থেকে 2.5 কেজি রান্না করতে পারবেন।
8 লিটারে।
জি, 8 লিটারে।
আচ্ছা, আর গোস্ত রান্না,
এটা তো পানির মাপে, অনেকে মনে করবে লিটার অনেক বেশি, যার জন্য অনেকে অনেক বেশি বলে সেল করে, বাট আমরা সেটা চাই না।
আচ্ছা, লিটার আর কেজি কিন্তু হাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ, যার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এইটা হচ্ছে 6 লিটারে। যদি গোস্ত রান্না করি তাহলে কতটুকু রান্না করব?
জি, এটাতে গোস্ত রান্না করলে আপনার প্রায় 3 কেজি, কমপক্ষে 3 কেজি রান্না করতে পারবেন।
3 কেজি। আচ্ছা, এবং আর এই 8 লিটারে 4 থেকে 5 কেজি।
আর এটা 4 থেকে 5 কেজি, 5 কেজি।
দেখেন আপনি যে লাইন আছে, রান্না হচ্ছে, কোনো ধরনের কোনো ইলেকট্রিক শর্ট তো পড়বে না।
না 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 না, কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, বিদ্যুৎ বিলটা কেমন আসবে ভাইয়া?
জি, কোনটা এটা? আপনি সারা মাস রান্না করলে সর্বোচ্চ বিল আসবে, সর্বোচ্চ বিল আসলে 180 টাকা আসবে, সর্বোচ্চ বিল আসলে।
180 টাকা। আচ্ছা, এখানে কিন্তু রান্না
কারণ এটা তো 85% এনার্জি সেভিং।
এনার্জি সেভিং।
এটা কিসের ক্ষেত্রে? ধরেন হলে ইন্ডাকশন চুলা ইউজ করলে সে ক্ষেত্রে আপনার বাষ্পটা চলে যাচ্ছে, এটা তো কোনো কিছুই যাচ্ছে না, সম্পূর্ণ ইয়াটা।
আচ্ছা, এটা ভিতরেই থাকতেছে।
আর হলো প্রেশার কুকার, প্রেসারে রান্না হবে।
pressure cooker, দ্রুত রান্না হবে।
আর এটা আরেকটা ব্যাপার হইলো, দেখেন আমি এই জিনিসটা রান্না হচ্ছে, এই যে আমি কিন্তু আসলে একদম কোলে নিয়ে রান্না করতেছি, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কোনো সমস্যা কিন্তু হচ্ছে না।
দেখেন কোনো সমস্যা নাই, কোনো রিস্ক নাই, যে কোনো।
আচ্ছা, ওকে, প্রাইস জানতে যাচ্ছেন, দুবাই থেকে আছে আমাদের সাথে, কেরানীগঞ্জ থেকে আছে আমাদের সাথে হাফেজ আলী আক্কাস, আনোয়ার হোসেন আছে আমাদের সাথে, সাবরিনা লতা আছে আমাদের সাথে। এইখানে কিন্তু রান্না হচ্ছে, আপনারা একটু কমেন্ট করে জানান 8 লিটার ক্যাপাসিটির এই ইলেকট্রিক প্রেসার কুকারটা আজকে প্রাইস হবে কত। মিলে গেলে কিন্তু একটা ছুরি কেন রেখেছেন?
ভাই আমি এখানে একটা ছুরি রাখছি ভাই, রাখছি ভাই, আজকে একটা গোমর ফাঁক করে দিব, এটা দিয়ে একদম পুরো ফাঁক করে দিব।
ছুরির কাজ কি? গোমর ফাঁস করে দেবেন? কিসের গোমর?
আছে, আপনি নিজেও হয়তো জানেন না, অনেক কিছুই জানেন না ভাই।
কিসের? আমি তো গোমরের কিছু দেখতেছি না। আচ্ছা, এই যে ব্লেন্ডার রেখেছেন, এই যে আস্ত হলুদ রেখেছেন, দারচিনি রেখেছেন, গাছের ছাল বাকল, আবার ইটও রাখছেন, ঘটনাটা কি?
হ্যাঁ দেখাই দিব। জি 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 ভাই, ঘটনা হলো আপনার আজকে যে ছোট মরিচে ঝাল বেশি, এটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
ওই যে মানুষ বলে না মোটা হইলে দারোগা হয় না, আজকে সেটাও দেখাই দিব, দারোগা হয় না, আছে না এটা, আজকে সেটা দেখাই দিব, সেটা <laughs> দারোগা হয়ে যায়।
আচ্ছা, মোটা হইলে দারোগা হয় না, কথাই কিন্তু আছে, রাইট। অনেক হ্যাংলা হুংলাও কিন্তু দারোগা হয়ে যায়। আচ্ছা, সেটাই দেখাবেন, কি দেখাবেন?
ঠিক আছে, আজকে যেটা দেখাবো, আমি কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করব না, বাট আমি একটা জিনিস ডিফারেন্সটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
সে জিনিসটা হলো
ওকে, মালয়েশিয়া থেকে আছে বোরহান উদ্দিন, মাদারীপুর থেকে আছে, প্রাইস জানতে যাচ্ছেন, আপনারা একটু কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করেন 8 লিটার ক্যাপাসিটি, এটা প্রাইস কত হবে, মিলে গেলে কিন্তু গিফট।
আজকা অনেকে এইটা, এই যে এটা স্টিলের বডি, হ্যাঁ মোটা, হ্যাঁ এটা মোটা তারকা।
আচ্ছা, এটা তো দারোগার মতো, মানে মোটা লাগতেছে। আচ্ছা, দুইটা।
এটা ব্লেড কয়টা? দুইটা।
আচ্ছা, ছয়টা।
এটা ব্লেড কয়টা? জি 6টা।
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে প্রথম জাল দেখাই দিলাম।
ছোট মরিচের ঝাল বেশি। প্রথম ঝাল এটা, প্রথম ঝাল এটা।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় ঝাল দেখেন, যে জিনিসটা হাত থেকে ঠাস করে পড়লে ভেঙে যাবে সে জিনিসটা হলো এটা।
আচ্ছা,
এটা কি?
এইটা প্লাস্টিক।
প্লাস্টিক।
আচ্ছা, এটা কি মেটাল?
এটা কি? সম্পূর্ণ মেটাল, 100% মেটাল।
আচ্ছা, সম্পূর্ণ মেটাল। আচ্ছা, সৌদি আরব থেকেও আছে আমাদের সাথে, কত টাকা দাম জানতে যাচ্ছেন?
ঠিক আছে।
আসলে কাজ।
অনেকেই বলে এটা বুশ স্টিলের, এটা স্টিল বুশের কারণে, এটা স্টিল বুশ, এই স্টিল বুশ একবার কোনো কারণে ওই হিট হয়ে এটা নষ্ট হইতে পারে, এটা কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
বাট এগুলোর বুশ অ্যাভেলেবেল পাওয়া যায়, যদিও কখনো নষ্ট হয়।
কিন্তু শক্তিশালী ভাবে কাজ করবে তো?
অনেক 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 গ্যারান্টি সহ, 5 ইয়ার্স গ্যারান্টি সহ পাবেন।
এই যে আস্ত হলুদ রেখেছেন।
আজকে যা প্রোডাক্ট দিব এগুলোর 5 ইয়ার্স গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই থাকবে।
আচ্ছা, অনেক তো মুখে তো অনেক কিছু,
প্রেসার কুকারে থাকবে 10 ইয়ার্স গ্যারান্টি।
মুখে তো অনেক কিছু কইছেন ভাই, এখন বাস্তবে করি দেখেন না।
ভাই মুখে না, আমি বাস্তবতাই দেখাই দেবো ইনশাল্লাহ। জি অবশ্যই দেখাবো, কি বলেন ভাই?
আচ্ছা, লক্ষ্মীপুর থেকে আছে শরীফ, আরমারিও লক্ষ্মীপুর রামগঞ্জ আর কি।
আমার বাড়ি লক্ষ্মীপুর ভাই, রামগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, এটা দিন শেষ, এটা এটা শেষ, এটা দিন শেষ।
আচ্ছা, এত লগে মিলে গেছে আর কি। আচ্ছা ওকে, তাহলে এটা এম, এটা এম। আচ্ছা, এখন এস হবে এটা নাকি? ওকে, দেখেন 6টা ব্লেড কিন্তু আমরা দেখাই দিছি, আর এটার মধ্যেও কিন্তু 4টা ব্লেড আছে।
জি প্রত্যেকটা ব্লেড, জি।
আচ্ছা
আর এটা দেখছেন 4টা ব্লেড, কোনোটার মধ্যে দুইটা বলতে কোনো শব্দ নাই।
দেখেন, ছোটটার মধ্যেও 4টা ব্লেড, রাইট। এবং এটা হচ্ছে নিয়ামা 100% কপার মোটর, 1200 ওয়াট, 3টা জারের কিন্তু আপনারা পাবেন।
100% কপার মোটর, 1200 ওয়াট। আর জি অবশ্যই কাজ করে দেখাবো ইনশাল্লাহ।
এখন আমরা কাজ করে দেখাবো অবশ্যই। ওকে ভাই, প্রেসার কুকারের দাম কত অবশ্যই আমরা বলবো ভাই।
জি
এখানে রান্না আমরা বসিয়েছি, রান্নাটা হোক, এবং আমরা কিন্তু একটা কুইজ দিয়েছি আজকে, এই 8 লিটার ক্যাপাসিটির এটা প্রাইস হবে কত বলতে পারলেই কিন্তু একটা প্রেসার কুকার আপনারা গিফট পাবেন।
আজকের এই কুইজের জন্য এটা পাবেন ভাই, শেয়ারকারী আর কমেন্টকারী।
আচ্ছা আচ্ছা, শেয়ারকারী এবং কমেন্টকারী দাম বলতে পারলে।
কমেন্টকারী এটার দাম বলতে পারলে, এটার প্রাইস কত, তাহলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
জি
ওকে, আমার বাড়ি রামগতি, লক্ষ্মীপুর রামগতি হাতার বাড়ি আর।
ও আচ্ছা, যাক পাশাপাশি আমরা, আচ্ছা আমি আগে কি করে দেখাবো?
ওকে, পাশাপাশি আগে হলুদটাই করেন ভাই,
ইটের চেয়েও তো শক্ত না,
ইটের সাথে ইটের চেয়ে শক্ত, কিন্তু ইট কেন রাখছেন ভাই?
শক্ত না? ইট রাখছি, অনেকে আসলে ইট করে দেখে, আসলে এটা খাওয়ার অংশ না, বাট এটা খাওয়ার অংশ না, বাট তারপরেও অনেকেই দেখায়, আমি তার জন্য আমিও দেখাতে চাই একটু, আমিও দেখাই একটু।
এটা খাওয়ার অংশ না। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আগে এটাই করি আমরা।
তাহলে আগে ইটটাই করে দেখাই, ইটটাই করে দেখাই।
দেখেন, মানে এমন একটা ব্লেন্ডার ভাই, যেটা বলছিল মোটা হলে দারোগা হয় না, চিকন হলেও দারোগা হয়, সেটাই কিন্তু আমরা দেখাচ্ছি।
না না, হ্যাঁ হ্যাঁ, সব ঝাওয়া ইট ভাই।
ওকে, কথাগুলো সুন্দর, সাপোর্ট চাই। জুয়েল ইসলাম আছে আমাদের সাথে, মনি আক্তার আছে আমাদের সাথে, ইউনুস খান ফেনী থেকে আছে, ফেনী সৌদি আরব থেকে দেখছেন, ওনার বাড়ি ফেনী। ওকে, যশোর থেকে বলছি 5500 টাকা হতে পারে। ফারিয়া পাখি আছে আমাদের সাথে, মনি আক্তার আছে আমাদের সাথে, এস কে সোহাগ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিন্তু একটা প্যাকেজ আছে।
জি
আচ্ছা, লক করতে হবে।
জি লক করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ওকে, ইনশাআল্লাহ ভাই।
বিসমিল্লাহ করে শুরু করলাম ভাই। আর দিব?
আজকে বলছি মোটা হলে তারকা হয় না, আজকে সেটা কাজে এবং দক্ষতাই দেখাই দিব।
রাইট, কোথায়? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কিছুই তো নাই ভাই, এখন তো পুরো ট্যালকম পাউডার হয়ে যাবে ভাই।
ও রে, আচ্ছা একটু খুলি দেখাই আমরা।
জি, কতক্ষণ লাগছে সময়?
দেখেন মাত্র 5 থেকে 7 সেকেন্ড, ইটাটা একবারে গুঁড়া করে ফেলছে।
জি, পুরা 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 আজকে যা হবে লাইভে হবে, একদম গ্যারান্টি সহ হবে না, যা হবে লাইভে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অগোচরে হবে না, লাইভে হবে।
জি,
দেখেন একেবারে গুঁড়া কিন্তু, টেলকম পাউডার, চমৎকার। আচ্ছা ইট তো হইছে, ইট তো আর কেউ খাবে না।
আরেকটা না, আরেকটা একটা বক্স দে।
এখন আমরা কি করব, হলুদ করব। আচ্ছা হলুদ আমরা করে ফেলবো।
জি,
আর এটা কিন্তু দুইটা কালার আছে।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, ইনশাল্লাহ সব সময় পাবেন।
আচ্ছা এই যে প্যাকেটটা একটু দেখাই দিই, এই যে নিয়ামা।
জি
আচ্ছা দেখেন এটা হচ্ছে কত ওয়াট, 1200 ওয়াট।
জি, আর এটার সবচেয়ে বড় ব্যাপার হইলো অন্যান্য অনেক স্টিল ব্লেন্ডারের বুশ আছে, ইয়ে আছে, বাট আরপিএম, আর একটা মোটরের আরপিএমটা অনেক জরুরি একটা বিষয় ভাই।
আচ্ছা রাইট, আরপিএম হচ্ছে 1 মিনিটে মোটরটা কতবার ঘুরবে?
এই যে 26,000 বার, হাজার বার আপনি আরপিএমটা অবশ্যই দেখে নেবেন, তাহলে আশা করি জিনিসে কোনোভাবে ঠকবেন না।
26,000 বার। অবশ্যই
এক মিনিটে আবার অনেকগুলো আছে, এক মিনিটে দেখা যায় কোনোটা 20,000, কোনোটা 22,000, এরকম 18,000ও আছে, 26,000।
ঠকবেন না, 18,000ও আছে, এটা কিন্তু 26,000 আরপিএম। আচ্ছা
আমার মনে হয় আপনার দেখা মতো যে এই ছোট মরিচের ঝাল বলছি না, তার বাস্তবতার সাথে তো মোটামুটি মিল পাইছেন।
রাইট,
আর বলছি যে গোমর ফাঁক করে দেবে, দিছি না?
অবশ্যই অবশ্যই দিছেন তো।
হ্যাঁ, পুরা একদম।
আচ্ছা একবারে ফাঁক করে দিছেন। আচ্ছা ওকে, রান্না কিন্তু হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমরা রান্নাটাও দেখিয়ে দিব। আর এখানে কিন্তু হলুদ আছে, দারচিনিও আছে, আর শত বছরের গ্যারান্টির এসকেবির প্রেসার কুকারও আছে। আমরা এক এক করে ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইস অবশ্যই বলে দিব। ধৈর্য সহকারে লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট আছে, কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে। ওকে, শ্যামল আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা, এবার আমি একটু গাছের ছাল বাকলা একটু করে দেই।
হলুদ, আচ্ছা
অনেকে এটা অনেক জরুরি জিনিস, যে এটাও কিন্তু খুব শক্ত জিনিস, এটা একটু করে দেখাই।
রাইট, আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দারচিনি,
জি
দারচিনিও কিন্তু আমরা দিয়ে দিলাম। ওকে, দাম বলেছেন, বলতে থাকেন আপনারা।
জি, অবশ্যই আপনারা বলতে থাকেন, আমরা অবশ্যই সঠিক দামটাই বলে দেব, যে বলতে পারবেন সে পেয়ে যাবেন, সমস্যা নাই তো।
আচ্ছা ওকে, হয়েছে হয়েছে, আর দেন না।
আচ্ছা,
ওকে দেখেন এখন ঢাকনাটা আমরা দিয়ে দিব। ওকে, 6500 সাইফুল সর্দার আছে আমাদের সাথে, কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন এই একটা ব্লেন্ডার যদি বাসায় থাকে আপনারা সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন, শুকনা বলেন ভিজা বলেন সবকিছু।
আল্লাহর দুনিয়া সব সব সব।
এই যে লক সিস্টেম আছে, আপনারা লক করে দিবেন, ঢাকনাতে লক আছে। এবং এটা কিন্তু 1200 ওয়াট, 26,000 আরপিএম।
জি, শুরু করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ দুনিয়ার যত ধরনের মশলা আছে কোনো মশলা এর কাছ থেকে বাঁচতে পারবেন না, সবগুলোকে।
রাইট,
I high, পুরো ফেস পাউডার দেখি।
একবারে ফ্রেশ পাউডার মুখে লাগাইছিলেন না?
হ্যাঁ, আর দেন না ভাই, বউ আছে তো
আচ্ছা,
ভাই, আর দরকার আছে?
মনে হয় না, একটু দেখি আমরা খুলে দেখি।
ঠিক আছে। I high, দেখেন
ও রে, দেখেন একেবারে গুঁড়া করে ফেলছে কিন্তু। দিছি আমরা গাছের ছাল বাকল মানে দারচিনি, একেবারে পাউডার করে ফেলছে কিন্তু।
ভাই স্মেলটা দেখছেন? আপনি বাজারে গিয়ে যদি মেইলে করেন এই স্মেলটা থাকবে জীবনে?
অসাধারণ, থাকবে না।
কখনোই থাকবে না। আর ওরা কিসের সাথে কি মিলায় যে কি করে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে।
কাঠের গুঁড়া দিতে পারে, এইটা দিতে পারে, সেটা দিতে পারে।
অনেক ধরনের ভেজাল মিক্স করতে পারে।
আচ্ছা ওকে, এরপরে কি করবো ভাই?
এরপরে আমরা করে দেখাবো হলো হলুদটা দেখাবো।
হলুদ।
জি, হলুদটা দেখাবো।
আচ্ছা, ব্লেন্ডারের দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলবো, লাইভের সাথেই থাকেন।
জি
আচ্ছা, অথবা যদি তারা থাকে লাইভটা শেয়ার করে রেখে দেন, পরে আপনারা দেখে কিন্তু প্রাইসটাও জেনে নিতে পারবেন। যেহেতু আমরা একটা কুইজ দিয়েছি 8 লিটার ক্যাপাসিটি
ভাই, অনেকে ভেঙে চুরে দেয়, আমি আজকে ভাঙলাম না, আমি আস্তগুলোই দিলাম, ঠিক আছে?
আস্ত।
একদম আস্ত দিলাম, কোনো
ওকে, দেখেন কালার কিন্তু দুইটা, একটু লক করে দিবেন, বসিয়ে দিবেন। এই যে লক হয়ে গেছে, আমরা করে দেখাচ্ছি। আস্ত হলুদ।
ঠিক আছে।
ওকে, লক হয়েছে
জি, কোনো কিছুই কিন্তু করি না। আর দরকার আছে?
মনে হয় না, মনে হয় না, হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
দেখেন কি করবেন আপনারা, হলুদ করতে চান, ইট হলুদ করতে চান, ইট করতে চান, দারচিনি করতে চান, সবকিছু করতে পারবেন।
হয়ে গেছে না, পুরোটাই হয়ে গেছে,
এই যে দেখেন একেবারে পাউডার করে ফেলছে কিন্তু, চমৎকার। দেখেন অসাধারণ টেলকম পাউডার। মানে এইরকম একটা ব্লেন্ডার থাকলে সবকিছুই হবে। অটো সার্কিট ব্রেকারটা আছে এটাতে?
সবকিছুই হবে। আরে কি বলেন, অটো সার্কিট না থাকলে হবে?
আচ্ছা,
এই যে অটো সার্কিট ব্রেকার আছে, কোনো কারণে ভোল্টেজ আপ ডাউন করলো বা কোনো সমস্যা হলে তাহলে আপনি এটা সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, পড়ে গেলে আবার ঠিক আপনি এটা চাপ দিয়ে দিবেন, আবার উঠে যাবে, আবার আপনি কাজ শুরু করবেন, ব্যাস, আর কোনো টেনশন নাই ভাই।
অটো সার্কিট ব্রেকার আছে, পড়ে যাবে। আচ্ছা, কাজ শুরু করবেন। আচ্ছা, কালার আছে দুইটা। ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এটা?
5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
5 বছর। আচ্ছা, 5 বছরের ওয়ারেন্টি আর মোটরের গ্যারান্টি,
জি, সাথে এটার এই যে আমি একটা কার্টুন মনে হয় আনবক্স করছিলাম, এটার সাথে প্রত্যেকটার সাথে আপনারা এই ওয়ারেন্টি যে কার্ডটা, ওয়ারেন্টি কার্ডটা বুঝে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এইভাবে একদম পলি করা।
ওয়ারেন্টি কার্ড। দেখেন কোন ব্লেন্ডারের সাথে কোন, আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে
এটা একদম আমার না, এটা কোম্পানি থেকে। আর এটা বাংলা ইংলিশ ভাবে আপনি বোঝার জন্য কিভাবে কি দিয়েছে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা, এই ব্লেন্ডার সাথে এরকম ওয়ারেন্টি কার্ড আপনারা।
সাথে আমাদের দোকানের মেমো, সাথে কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কিন্তু রান্না কিন্তু অলমোস্ট আমাদের শেষের দিকে।
জি আচ্ছা, এটার এই দুইটা জিনিস জাস্ট, এটা তো ছোটটার কেলমা দেখাইলাম, আর বড়টার কেলমা এটা হলো আদা রসুন মাংস কিমা, যত ধরনের কিমা লিকুইড, যত ধরনের মশলা আছে সব মশলা এখানে হবে।
তো এটা আচ্ছা আচ্ছা, এইখানে হবে।
আর এইটার মধ্যে হবে যত ধরনের জুস আছে সব ধরনের জুস ইনশাল্লাহ।
আচ্ছা, বড় জার এটা।
হ্যাঁ জি জি, এটা 2 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে 2 লিটার নাকি? আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, এবং ব্লেড কিন্তু এটা 6টা।
জি হ্যাঁ, 6টা ব্লেডের এটা।
আচ্ছা, শোরুমটা কোথায় সেটা দেখে দিব।
আর সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটাই, এটাও মেটাল, এটাও মেটাল, এটাও মেটাল, সম্পূর্ণ মেটাল।
এটাও মেটাল, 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 সম্পূর্ণ মেটাল।
জি, 100% মেটালের প্রোডাক্ট।
কালার হচ্ছে 2টা।
কালার হলো দুইটা।
আচ্ছা, এরপরে প্রেসার কুকার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে প্রেসার কুকার গুলো বলে দিচ্ছি। এটা হলো 2 লিটার, এটা 3 লিটার, এটা 5 লিটার, এটা 6 লিটার।
2 লিটার, 3 লিটার, 5 লিটার, 6 লিটার।
জি, এটা one touch pressure cooker.
আচ্ছা, এরকম one touch। আচ্ছা আচ্ছা
এটা হলো ইলেকট্রিক প্রেসার কুকার। এটা হলো আপনার যারা গ্রামে ধরেন ইলেকট্রিক প্রেসার কুকার ইউজ করবেন না, তারা আমি বলবো তাহলে একটা ম্যানুয়াল ইয়ে নিয়ে যাবেন, প্রেসার কুকার নিয়ে যাবেন।
আচ্ছা, প্রেসার কুকার নিয়ে যান। আচ্ছা,
এটাতেও আপনার যদি ইন্ডাকশন অথবা ইনফ্রারেড অথবা লাকড়ির চুলা, গ্যাসের চুলা, আল্লাহ দুনিয়ার সব চুলা এটা ব্যবহার করা যাবে।
রাইট।
আর এটার ব্যাক সাইডটা দেখেন একটু, একদম এসকেবি খোদাই করে লেখা আছে, কোনোভাবে নকল জিনিস না থেকে আপনি বিরত থাকবেন, এসকেবি অবশ্যই নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 304 ফুড গ্রেড, 3 প্লাই। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
নিশ্চিন্তে ভালো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। আর এটা স্মৃতিস্বরূপ রেখে যাবেন, যারা আপনি ইউজ করে যাবেন আপনার পরের প্রজন্ম ইউজ করবে, নষ্ট করার জিনিস নাই।
আচ্ছা আচ্ছা, রাবারটা দেখেন,
আর এটার যে রাবারটা, এটা ওই যে কোরবানির গরুর গলায় দিয়ে রাখলেও টাইনা ধরে রাখলে যাইতে পারবো না, এত শক্ত, এত শক্ত।
ছিঁড়তে পারবে না, এত শক্ত রাবার। আগে কিন্তু একবারে চুলের ব্যান্ডের মতো দেখতাম,
হ্যাঁ, এত আগের তো ধরেন হলো আগের যে রাবার গুলো, যে বাতার কি যেন ওই যে রাবারের মতো আর কি, কোন রকম।
বাতের ব্যান্ড ছিল। আচ্ছা, ওকে, এটা কত লিটার ভাই?
এটা 6 লিটার ভাইয়া।
6 লিটার।
জি, এগুলোর দামগুলো আমি বলে দিব, এখনই বলে দেবো, কারণ হলো হ্যাঁ এগুলোর দামটা বলে দিচ্ছি।
আচ্ছা, বলে দিচ্ছি।
আমি 2 লিটার থেকে বলে দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু সর্বোচ্চ শেয়ারের জন্য গিফট আছে 2 লিটার।
হ্যাঁ, 2 লিটারটা দাম আজকের দাম চাঁদ রাত পর্যন্ত দাম, চাঁদ রাত পর্যন্ত দাম, যে দামটা থাকবে সেটা হলো মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা, তাও আবার delivery charge free, একদম ফ্রি
আচ্ছা আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত। ওকে, 1850, 2 লিটার মাত্র 1850 টাকা, delivery free. এটা 1850 টাকা দিয়ে নিমু, ডেলিভারিও দেওয়ান লাগতো না
ডেলিভারি, একদম পুরাই না, কিচ্ছু লাগতো না, একবারে পুরাই, একবারে পুরাই দিয়ে দিলাম।
পুরাই। আচ্ছা, এরপরেরটা কোন সাইজ?
সাথে আবার আরেকটা জিনিস থাকবে।
সাথে আবার কি, আবার কি আছে?
আরে ভাই সেটা শেষে হ্যাঁ অবশ্যই অবশ্যই, আজকে নিবেন তো এই জন্যই।
তাহলে তো এই যে এগুলোর সাথে তো ধামাকা অফার আছে নাকি? আচ্ছা আচ্ছা,
তারপর এটা 3 লিটার, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
3 লিটার 2200 টাকা। আচ্ছা,
ট্রিপ্লাই। এটার হলো আপনার একটা জিনিস আপনি দেখেন, একদম ফ্রি থাকবে।
2200 টাকা ডেলিভারি ফ্রি।
আর এটার সবচেয়ে ভালো দিক হলো, এটাতে আপনি যদি একটা 22 সিএম গ্লাসের ঢাকনা যদি বাসায় থাকে, সেটা দিয়ে আপনি যে কোনো রান্না, ম্যানুয়াল রান্নাগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস হলো প্লাস হলো আপনার প্রেসার কুকারের কাজও করবে, দুইটা কাজই একসঙ্গে করবে, ঠিক আছে।
প্রেসার কুকারের কাজও করবে। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 5 লিটার, এটাও একই ধরনের।
5 লিটার। আচ্ছা
এটার দাম পড়বে হলো 2200, এটা পড়বে 2400, আর এটা পড়বে হলো 2600 টাকা ফ্রি।
আচ্ছা, এইটা হচ্ছে 2400 টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর এইটা 2600 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
2600 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি,
আচ্ছা ওকে, এইগুলো কিন্তু আমরা বলে দিয়েছি এই প্রেসার কুকারের দাম। এখন আমরা এই ব্লেন্ডারের প্রাইস জানবো ভাই।
ব্লেন্ড, জি, RPM, জি।
1200 ওয়াট, 26,000 RPM। আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে হলো কত দিতাম ভাই, এগুলো তো চলতেছে, আমরা তো বিক্রি করি ধরেন হলো 7000 8000, অনেকগুলো দেখা যায় ওই যে স্টিল বুশ দেখায় 8000 9000 টাকা বিক্রি করে, সর্বনিম্ন প্রাইস 7500 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই ছোট মরিচের ঝাল বেশি আছে, যেটা বলছি ঝাল বেশি কিভাবে বেশি তাও দেখাই দিছি, ঠিক না?
রাইট, দেখাই দিছি আমরা এই যে এতগুলো করে।
জি, সবগুলো করে দেখাই দিছি আমি।
আচ্ছা
আমার মনে হয় না যে কেউ আবার ওই স্টিল বুশের দিকে দৌড়াবেন, আমার বিশ্বাস আর কি।
আচ্ছা,
ইনশাল্লাহ এটা যারা একটা নিবেন, এটা আমার নিজের বোন, আপন বোনের শ্বশুর বাড়িতে একটা আমি দিছি সেমটা, তাই মাশাল্লাহ।
আমার বোনের বাসাও আছে এটা সেমটা। আচ্ছা,
কারণ এটা আমার খুব, আমি এই যাবৎ যতগুলা ব্লেন্ডার সেল করছি আমার লাইফে, তার মধ্যে বেস্ট আমি মনে করি খুব রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ব্লেন্ডার হলো এটা।
ভালো জিনিস। আচ্ছা, এটা প্রাইস থাকবে কত তাহলে?
এটা আজকের ধামাকা প্রাইস যেটা থাকবে সেটা হলো মাত্র 5800 টাকা। 800 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
5800। 5800 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দেখেন আমাদের কিন্তু এখানে টাইম কিন্তু শেষ হয়ে গেছে, এখন জাস্ট সুইসেলটা আমরা একটু আপ করে দিব নাকি?
জি
দেখেন এইভাবে আপ করে দিলেই, একটু ঘুরাই দেন, ঘুরাই দিলে চাইলে কিন্তু একবারে খুলেও ফেলা যাবে।
জি, চাইলে খুলে ফেলা যাবে, এইভাবে করে রাখলেই হয়ে যাবে।
আচ্ছা, স্মেলটা কিন্তু সেই আসছে ভাই, অসাধারণ আসতেছে।
ও হ্যাঁ, স্মেলটা সে আসছে।
আর এই যে কমেন্টকারীর জন্য কিন্তু গিফট আছে, আমরা কিন্তু ব্লেন্ডারের প্রাইস আর এই প্রেসার কুকারের প্রাইস কিন্তু বলে দিয়েছি। আমরা ঠিকানাটা একটু দেখাই দিব।
জি,
রয়েছে আমরা Emon Enterprise, এটা হচ্ছে Dhaka New Super Market, দ্বিতীয় তলায় 79-80 নাম্বার দোকান। গলি নাম্বার কত?
14 নম্বর গলি, 79-80 নাম্বার।
14 নাম্বার গলি, 79-80 নাম্বার দোকান।
জি, আমাদেরকে সবসময় এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাবেন, আর একটা TNT number আছে আমাদের।
TNT number আছে।
জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন একেবারে ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে আজকে প্রত্যেকটা প্রোডাক্টে।
আর আজকে জায়গা কিনলে যেমন দলিল পাবেন, তেমন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ পাবেন। এটা 10 years guarantee পাবেন, 10 years guarantee, এগুলো 5 ইয়ার্স ওয়ারেন্টি করে থাকবে।
Warranty guarantee card 10 years, 5 years ওয়ারেন্টি. আর এগুলো কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন।
জি, ওয়ারেন্টি থাকবে।
8 লিটার আছে, 6 লিটার আছে।
জি, 6 লিটার আছে। জি,
আচ্ছা ওকে, হাওয়া যতক্ষণ না বের হবে ততক্ষণ কিন্তু আপনারা খুলতে পারবেন না।
ততক্ষণ পর্যন্ত খোলা যাবে না, খোলা যাবে না। জি
আচ্ছা ওকে, তো দেখেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে। আর কমেন্টের সাথে মিলে গেছে ভাই, আমরা কিন্তু 8 লিটারের প্রাইসটা বলতে বলেছিলাম, ব্লেন্ডারের প্রাইস না কিন্তু।
জি না,
আচ্ছা, অনেকে প্রাইস কমেন্ট করেছেন, এই যে 8 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক প্রেসার কুকার, এটার প্রাইস আমরা কমেন্ট করতে বলেছি।
জি। আর আমার মনে হয় আপনাদের ভিডিওর মাধ্যমে আমাকে অনেকেই চিনেন বা আমাদের শপটাকে অনেকেই চিনেন।
আচ্ছা রাইট,
ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আর কোনো সুবিধা অসুবিধা অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। আমাদের যদি এর মধ্যে কোনো ভুল হয়ে থাকে বা আমাদের কোনো কথায় যদি কোনোভাবে কষ্ট পেয়ে থাকেন সেটাও আমাদেরকে ইনশাল্লাহ জানাবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই সবসময় সর্বক্ষণিক খোলা থাকে ইনশাল্লাহ।
আমরা একটু প্রাইসটাও জানবো, আর প্রেশারটা খুলে ফেললে কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আমরা রান্নাটাও খুলে দেখাই দিব। তো সেক্ষেত্রে এইটা যেটা 6 লিটার আছে, 6 লিটারের প্রাইস কত ভাই?
এটা খুলে দেখাই আগে, একটু রান্নাটা খুলে খুলে না দেখালে কেমনে হয় ভাই।
একটু খুলে দেখাই। ওয়াও, দেখেন এই যে এখন কিন্তু প্রেশার সরে গেছে, ওয়ান টাচ।
ওয়ান টাচ সুন্দরভাবে খুলেছে, ওয়াও, এক কথায় ওয়াও।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, কোনো সন্দেহ আছে ভাই?
দেখেন ডেলিভারি কিন্তু ফ্রি, ডেলিভারি কিন্তু ফ্রি।
জি, ওয়াও ভাই একটু উঠাবো,
আচ্ছা চমৎকার, রান্না কিন্তু হয়ে গেছে। অবশ্যই
দেখেন
এই যে রান্না কিন্তু হয়ে গেছে। ওকে, হয়েছে। একটা আলু উঠান,
আলু উঠাইতাম,
আলু কিন্তু একবারে গলে গেছে, দেখেন চমৎকার, এই যে একবারে ফাঁক হয়ে গেছে।
এই যে দেখছেন,
মাংসটা একটু দেখি, ওয়াও, অসাধারণ তো ভাই।
দেখছেন, এটা স্টিলের চামচ না, এটা কিন্তু কাঠের চামচ, যে ধার বেশি কেটে গেছে সেটা না, কিন্তু এটা সিদ্ধ হয়েছে যার জন্য এটা চাপ দেওয়ার সাথে সাথে চলে গেছে।
মানে কথা আমরা বলতে বলতে কাঠের চামচ সেটাও না কিন্তু। আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন চমৎকার ভাবে আপনারা কথা বলতে বলতে গল্প গুজব করতে করতে কিন্তু রান্নাটা আমরা করে ফেলছি।
জি হ্যাঁ, রান্না হয়ে যাবে, একদম ইজিতে হয়ে যাবে।
আচ্ছা, এটা এখনো কিন্তু প্রেশারটা আছে, গ্যাসটা কিন্তু এখনো আছে, চাইলে পুরো বাল্বটা কিন্তু আপনারা খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ
তো এখানে প্রেশারটা এখনো আছে, যেহেতু আমরা খিচুড়ি দিয়েছিলাম।
বড় তো, যার জন্য সাইজও তো বড়, যার জন্য বাষ্পটা একটু বেশি।
আচ্ছা, এইটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি। তাহলে এটার প্রাইস একটু বলে দিই ভাই, বলে দিই
এটার দামটা বলে দিব, এটার দামটা মাত্র ৬৫০০ টাকা, 500 টাকা।
6500। দেখেন 6 লিটার ক্যাপাসিটি, নিয়ামা ওসাকা জাপান, মাত্র 6500।
আচ্ছা, এটার যদি 6 লিটারের আবার ডাবল হাঁড়ি হয় সেটা হলো ৭৫০০, ৭৫০০।
আচ্ছা, ডাবল হাড়ি 7500, 6 লিটার।
যদি বলেন যে আমি এক্সট্রা হাঁড়ি একটা নিব, সহ নিব, তাহলে সেক্ষেত্রে ১০০০ টাকা দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটা হাঁড়ি যদি এক্সট্রা নেন তাহলে 7500 টাকা, আর যদি সিঙ্গেল হাঁড়ি নেন তাহলে 6500 টাকা।
হ্যাঁ, সাথেই ৫০০ টাকা থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে চাঁদ রাত পর্যন্ত, তারপরে আর হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, চাঁদ রাত পর্যন্ত আপনারা যেটাই নেন না কেন চাঁদ রাত পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। 2 লিটার নিলেও ফ্রি আছে, 3 লিটার নিলেও ফ্রি আছে, 5 লিটার নিলেও ফ্রি, 6 লিটার নিলেও কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পাবেন। ব্লেন্ডার বলেছিলাম 5800, ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
জি জি জি, সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন।
জাদুর বাক্স খুললাম ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াও, দেখেন এই যে এটা আমরা খুলে ফেললাম, এই যে খিচুড়িটা দেখেন মাশাআল্লাহ, এটাতে যে খিচুড়ি এত সুন্দর হয়, এত ঝরঝরা হয়, দেখেন চমৎকার হয়েছে কিন্তু ভাই, অসাধারণ।
ওয়াও, দেখছেন? দেখেন।
খিচুড়ি কিন্তু দিছি আমরা, একবারে খিচুড়ি কিন্তু বের হয়েছে।
জি ভাই, এই যে দেখেন, জি খিচুড়ি বের, কি খিচুড়ি দিয়ে দিলে কি আপনার ইয়ে বের হয়, ভাত বের হবে নাকি ভাই?
আচ্ছা ওকে, দেখেন খিচুড়ি কিন্তু খুব সুন্দর হয়ে গেছে।
খিচুড়ি দিলে খিচুড়ি বের হবে। সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর।
মানে এইটাই প্রমাণিত হইলো, আপনারা খিচুড়ি বলেন যাই বলেন সবকিছু কিন্তু।
আচ্ছা, আজকে ভাইয়ের ভিডিওর জন্য একটা মাজনি,
আচ্ছা, যারা 8 লিটার নেবেন, ওকে, এখনো কিন্তু আমরা 8 লিটার প্রাইস বলি নাই, এখন আমরা কমেন্ট অফ লিখবো, এখন আমরা 8 লিটার প্রাইসটা বলে দিব
ভাই জি, 8 লিটারের দাম পড়বে ৭,৫০০ টাকা, 500 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে একটা মাজনি থাকবে, আর আরেকটা জিনিস থাকবে এইটা, এই শুধু এই দুইটার জন্য এটা থাকবে কমন।
৭,৫০০। আচ্ছা, ডেলিভারি ফ্রি, সাথে কি আছে আবার? আচ্ছা আচ্ছা, এই যে চামচ। আচ্ছা, এই দুইটার সাথে এরকম একটা চামচ থাকবে আর চারটা মাজনি থাকবে।
জি, জিনিসটা এটা কিসের জানেন ভাই?
এটা তালের।
জি, তালের।
আচ্ছা, এটা থাকবে একটা।
জি, আর এটা থাকবে, এই দুইটা জিনিস সম্পূর্ণ।
আচ্ছা, তো একটা নিলেও তো আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন।
জি,
যদি একটা এরকম প্রেসার কুকার, একটা ব্লেন্ডার, একটা ইলেকট্রিক প্রেসার কুকার, যদি তিনটা প্রোডাক্ট একসাথে নেই তাহলে কি আছে ভাই?
তিনোটা একসঙ্গে নিলে 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, ফ্রি থাকবে।
৫০০ টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ, ডেলিভারি তো ফ্রি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ৫০০ টাকা ডিসকাউন্ট। অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
আর এগুলোর সাথে ছোবা প্রত্যেকটার সাথে, প্রেসার কুকারের সাথে প্রত্যেকটার সাথে একটা করে ছোবা থাকবে।
শোভা থাকবে।
জি
আচ্ছা, ওকে, যাদের সাথে মিলেছে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, প্রমাণ সহকারে গিফটটা নিয়ে নেবেন।
জি, আচ্ছা যান, এই প্রেসার কুকারের সাথে একটা চামচ করে দিয়ে দিব।
আচ্ছা, এই প্রেসার কুকারের সাথেও একটা চামচ থাকবে, চারটা মাজনিও থাকবে।
জি জি,
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবে।
অর্ডার করার সিস্টেমটা, যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে সেই প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আর মাত্র মাত্র 200 টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলে প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাওয়ার পর তারপরে বাকি টাকা পে করবেন।
আচ্ছা আচ্ছা, অনলি ২০০ টাকা অ্যাডভান্স করবে, অনলি ২০০ টাকা।
জি জি, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর বাকি টাকা আমাদেরকে ইয়ে করবেন, পে করবেন।
আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন Emon enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায়, ১৪ নম্বর গলি, ৮০ নম্বর দোকান।
14 নম্বর গলি, 79-80 নম্বর শপ।
তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
জি।